আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব নামাজের কয়েকটি গুরুত্বপূর্ণ উপকারিতা নিয়ে কোরআন ও হাদিসের আলোকে। এক নম্বর, নামাজ মানুষকে পাপ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ যাবতীয় খারাপ ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। দুই নাম্বার, নামাজ গুনাহ মাফের উপায়। আল্লাহ তাআলার হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি একটা নদীতে পাঁচবার গোসল করে, তার শরীরে যেমন কোনো ময়লা থাকতে পারে না, ঠিক তেমনি কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, তারও কোনো গুনাহ থাকতে পারে না। সহিহ মুসলিম ও বুখারী। তিন নম্বর, নামাজ কিয়ামতের দিন সফলতার মাধ্যম। আল্লাহ তাআলা হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যদি কোনো ব্যক্তি নামাজে পাশ হয়, তাহলে সে বাকি অন্যান্য আমলও পাশ হবে। চার নাম্বার, নামাজ দুশ্চিন্তা থেকে মুক্তি দেয়। আমরা যখন নামাজে দাঁড়াই, তখন আল্লাহ তাআলার সাথে সংলাপ সৃষ্টি করে। আমরা যখন সেজদা দিই, তখন আমাদের অন্তরে শান্তি নেমে আসে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। অর্থ, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। সূরা রদ আয়াত নাম্বার আটাশ। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ শুধুমাত্র ফরজ ইবাদত নয়, নামাজ আমাদের প্রকৃত শান্তি এনে দেয়। নামাজের দ্বারা আল্লাহ তাআলার সাথে সরাসরি বান্দার যোগাযোগ সৃষ্টি হয়। তাই আসুন আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং এর বরকত অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করবার তৌফিক দান করুন। আমিন।